হচ্ছে আমাদের লক্ষ্য।
যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকমভাবে বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়ে কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট করছে? একটা তো 21-এ বলছেন যে ISF এর সঙ্গে একসাথে জোটবদ্ধ এই ঘটনা ঘটেছিল, তার এর পাশাপাশি আর কি নিয়ে বলবেন?
তুমি এদের কোনো গুরুত্ব দিতে নারাজ, আমরা এদের কোনো গুরুত্বই দিই না।
আরে ভাই, কি করছিস?
এই ক্ষেত্রে এই আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণ কি মনে করছেন?
জানেন, এদেরকে গুরুত্ব দিতে নারাজ এক কথায়।
শুধু এমন দাবি জানাচ্ছেন কে কাইজার আহমেদ এবং তৃণমূলের বহিষ্কৃত নেতা আরাবুল ইসলাম, তারা কিন্তু একেবারে যৌথভাবে গতকাল এক সাংবাদিক সম্মেলনে তেমনটাই তারা দাবি করেছেন। আমরা সরাসরি শওকাত মোল্লার সঙ্গে কথা বলব। 21 সালের নির্বাচন যেটা আপনি মঞ্চেও বলছিলেন, সেই 21 সালের নির্বাচনের পরিপ্রেক্ষিতে এবং এদের যে বক্তব্য নতুন করে সেই তার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
দেখুন, আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন 2021 সালে রেজাউল করিমকে প্রার্থী করেছিল, তখন দেখলাম কিছু তথাকথিত নেতা দিদিকে শিক্ষা দিতে গিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে গিয়ে তারা ISF এর সঙ্গে যোগসাজশ করে তারা নিজেদেরকে বড় করতে গিয়ে দলটাকে ছোট করে দিয়েছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমরা বর্তমানে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। আমাদের একটাই লক্ষ্য, 2024-এ আমরা এখান থেকে 87,000 ভোটে জয়লাভ করেছি। আমরা ISF থেকে 42,700 ভোটে এগিয়ে আছি। 2026 এই বিধানসভা নির্বাচনে রাজনৈতিকভাবে আমরা জয়ী হব এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকমভাবে বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়ে কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট করছে? একটা তো 21-এ বলছেন যে ISF এর সঙ্গে একসাথে জোটবদ্ধ এই ঘটনা ঘটেছিল, তার এর পাশাপাশি আর কি নিয়ে বলবেন?
তুমি এদের কোনো গুরুত্ব দিতে নারাজ, আমরা এদের কোনো গুরুত্বই দিই না।
আরে ভাই, কি করছিস?
এই ক্ষেত্রে এই আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণ কি মনে করছেন?
জানেন, এদেরকে গুরুত্ব দিতে নারাজ এক কথায়।
শুধু ফর্ম দিয়ে আসবে, সেই ফর্মগুলো হয়তো 3 দিন 4 দিন 5 দিন সময় দেবে যে আপনি 5 দিনের মধ্যে ফর্মটা ফিল আপ করুন। আমাদের বিএলএ থেকে শুরু করে বুথ সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে তারা সকলেই সেখানে তাদের বাড়িতে পৌঁছে যাবেন এবং সেই ফর্মগুলো যাতে করে ফুলফিল ভাবে ফিল আপ হয় সেই বিষয়টাকে মাথায় রাখবেন। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, ধরুন কারোর বাবা কিংবা মায়ের নাম 2002 সালে, ওরা যে যত চেষ্টা করুক না কেন, ভাঙড়ে বিজেপি, সিপিএম, ISF Congress থেকে শুরু করে বিশ্বাসঘাতক বেঈমান মীরজাফর দালাল গদ্দার সব যদি এক জায়গায় হয়, তারপরেও তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। এটা আমি আজকের ওয়ান ক্যামেরা আজকে চ্যালেঞ্জ করে বলছি। নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের নেতৃত্বে ভাঙড় বিধানসভাতে আমরা লড়াই করছি। কারণ আমরা যদি অভিষেক, আমরা কারো দোয়া থেকে আসিনি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া। আর এটা হচ্ছে কারোর বাপের সম্পত্তি নয় যে এখানে তারা যা বলবে সেটা হবে। একমাত্র দুজন, আমাদের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, আজকের একটা SIR meeting এ যে 3500 কর্মী এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকে অনুরোধ করতে চাই, আগামী 23 তারিখে আমাদের যে সমাবেশ, সেই সমাবেশে একটা ইতিহাস তৈরি করতে হবে ভাঙড়ের মাটিতে। স্বাধীনতার পরে এই ভাঙড়ে যত সমাবেশ হয়েছে সবগুলোকে ওভার করে আমাদের ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে আগা বুঝিয়ে দিতে হবে, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস শেষ কথা বলবে, দালালরা শেষ কথা বলবে না। এটা অন্তত সকলকে মাথায় রাখতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করি যে SIR প্রক্রিয়ার কাজটা আগামী পরশুদিন থেকে শুরু হচ্ছে। আমি যারা বিএলএ আছেন, মঙ্গলবার দিন আমাদের একটা ট্রেনার, একটা টিম আসবে ক্যামাক স্ট্রিট থেকে। আমাদের যারা বিএলএ আছেন, মঙ্গলবার দিন বেলা 3টে বিজয়গঞ্জ পার্টি অফিসে আমাদের এই সভাটা হবে। প্রত্যেকটা বিএলএ, আমি সমস্ত অঞ্চলের নেতৃত্ব থেকে অনুরোধ করছি, প্রত্যেকটা বিএলএ কে মঙ্গলবার দিন বেলা 3টের মধ্যে যাতে বিজয়গঞ্জ পার্টি অফিসে যাতে আসে, মানে আইপ্যাকের টিম এবং ক্যামাক স্ট্রিটের টিম, দুটো টিম আসবে মঙ্গলবার দিন বেলা 3টে। তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তারা 4 তারিখ থেকে বিএলএ এর সঙ্গে কিভাবে কাজ করবে। এটা আমি 13টা অঞ্চলের নেতৃত্ব অনুরোধ করছি, একজন বিএলএ যেন বাদ না পড়ে, যারা কাজ না করতে পারবে তাদের পরিবর্তন করে দিন। আর আজকের মধ্যে আমি এদিকে ভাঙড় 1 নম্বর ব্লকের রিন্টু আছেন, ওখানে মমিরুল আছেন, সঙ্গে আমাদের কাশীপুর আছে। বিএলএ দের ফর্ম ফিল আপ করে আজকের মধ্যে ক্যামাক স্ট্রিটে পাঠাতে হবে। আমি বিএলএ দের যে ফর্মটা রিন্টুর কাছে আমি অনুরোধ করবো, কালকের ক্যামাক স্ট্রিট থেকে নিয়ে এসছো, কালকের মধ্যে ফর্ম ফিল আপ করে, আজকের মধ্যে ফর্ম ফিল আপ করে সন্ধ্যার মধ্যে ক্যামাক স্ট্রিটে আমাদের পাঠাতে হবে। আমি অনুরোধ করব, যে যেখানে যেভাবে দায়িত্ব আছেন সেইভাবে আপনারা করবেন। আর আমাদের অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তাদের একটু বলবো যে আমাদের ভাঙড় পার্টি অফিসে থানার সামনে ওখানে চলে যেতে, তাদের নিয়ে আমরা ছোট্ট বৈঠক আছে। প্রত্যেকটা অঞ্চলে 7-8 জন করে 10 জন করে যারা সামনের সারি নেতা, প্রধান, উপপ্রধান, পার্টির যারা বিভিন্ন দায়িত্বে আছেন, বিধানসভা কমিটির সদস্য, তাদেরকে বলবো ভাঙড় থানার সামনে অফিসে চলুন, আমি একটু পরে আপনাদের কাছে আসছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
একটু জোরে স্লোগান হোক, একটু দাঁড়িয়ে যাও। জয় বাংলা। আওয়াজটা একটু জোরে করতে হবে।